চ ঘর দিকে চ, অনেক দেরি হলো, চ।
চারজন তো যাওয়া যাবে নাই, তো তুই চ, তোকে নামাই দিয়ে আসি চ।
না না, এই সামনে ঘর, এক্ষুনি হেঁটে হেঁটে চলে যাবো, তোরা যা যা যা।
অত দূর তো আবার হেঁটে হেঁটে যাবি?
না না, এই সামনে ঘর আমার।
যা যা যা, ওকে একটু ছেড়ে দিয়ে যা।
আমি ওটি বলছি, চ চ চ, তোকে ছেড়ে দিয়ে আসি চ।
এ না রে, ছাড়তে হবে না, যা।
না না না, ওকে ছেড়ে দে, আমরা সাইডে দাঁড়াই একটু বসি, একটু বসি, আমরা একটু বসি, তুই যা কেন, তুই যা, তুই যা, আমরা বসি একটু, আমরা মধ্যে বসি রে।
তোরা যা না। আরে এইখান থেকে দেখতে পাচ্ছিস আমার ঘর, আমি ঠিক চলে যাবো। তোরা যা না, তোরা যা না, আমি ঠিক চলে যাবো, তুই চাপ নিস না, তোরা যা, আমি ঠিক চলে যাবো।
দেখ ভাই, পরে বলিস না যে নিয়ে গেলি না।
না না বলবো না, যা যা যা, তোরা যা না, আমি বলছি তুই যা। যা।
এ চলে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ভাই আসছি কিন্তু, পরে কিছু বলিস না।
তো বন্ধুরা, সর্বপ্রথম মানুষ চিনতে হবে, ঠিক আছে? এই যুগে মানুষ কেউ কারণ নয়, বুঝলে তো? আমাদের চারজন বন্ধু ছিলাম, তো আমার আজকে গাড়ি নেই বলে আজকে ওরা বললো যে তিনজনের বেশি গাড়িতে চাপা হবে না বলে আমাকে ফেলে দিয়ে চলে গেল। এখন আমার বাড়ি কত দূরে, এবার আমাকে হেঁটে হেঁটে সেখানে যেতে হবে। ভাবা যায়, এই জীবনে কেউ কারণ নয়, বুঝলে তো?
শালা কত বেজু দেখ।
হবে শালাকে বারবার করে বলবো গাড়িতে চাপ, ঘর ছেড়ে দিয়ে আসি।
শালা আবার স্ট্যাটাস দিনছে।
হ্যাঁ।
এ ভাই।